Hello guys, my name is Moniruzzaman. আমি পূর্বের ক্লাসে আপনাদের ফেসবুক বুস্ট সম্পর্কে একটা ভিডিও দিয়েছি। তো বুস্টের মধ্যে তেমন কিছু থাকে না। সো আজকে আমি আপনাদের বুস্ট দিয়ে যে সবগুলো ফিচার্স বা ভালো কিছু পাওয়া যায় তা না, আজকে আমি আপনাদের Facebook ads manager এবং ফেসবুক যে বিজনেস ম্যানেজারটা রয়েছে এই দুটো জিনিস সম্পর্কে আগে ধারণা দেবো, তারপর ফেসবুক অ্যাডস ম্যানেজারের মাধ্যমে কিভাবে আমরা অ্যাডস রান করতে পারি এই সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের দেব। সো আমি আমার পেজের মধ্যে যাচ্ছি। কয়েকভাবে ফেসবুক ads manager ও বিজনেস ম্যানেজারের মধ্যে যাওয়া যায়। তো আমি প্রথমে আপনাদের সার্চ অপশনের মাধ্যমে দেখাচ্ছি। এখানে আমরা লিখব facebook.adsmanager লিখে সার্চ করব। সো এইখানে আমরা দেখব যে এটা আমাদের ads manager Meta for business. তো আমরা আমাদের অ্যাডস ম্যানেজারের মধ্যে চাপবো, এটা অফিসিয়াল সাইট। এবার গো টু অ্যাডস, এখানে আসবো। আসার পর এটা আমাদের হবে যে আমাদের ads manager, এটার প্রোফাইল, এটা moniur রহমান, এটা আমার একটা ads manager. তো এখানে আমাদের জয়টা অ্যাডস অ্যাকাউন্ট থাকবে, শো করবে। এখানে এটা একটা অ্যাকাউন্ট আছে আমার পেজ, যে moniur রহমান পেজটা, সেইটার আন্ডারে আমি ওইটা প্রথমে সিলেক্ট করবো। তারপর ওইখানে যে ওয়ান অ্যাড অ্যাকাউন্ট আছে ওইটার মধ্যে একটা সিলেক্ট করে দেবো। তো এইটা হবে আমার, এই যে এখন ওভারভিউটা পেলাম, এইটা হলো আমাদের ads manager. অ্যাডস ম্যানেজারটার যে এই ডান পাশে যে আমাদের ads manager যে ফিচার্সগুলো থাকবে এটা এখানে দেখা যাবে। Account overview, campaign, ads reporting, audience, billing and payment, payment method সম্পর্কে, অ্যাডভার্টাইজিং সেটিং, ইভেন্টস, টুলস। তো আমাদের বেশিরভাগটা লাগবে ক্যাম্পেইন অপশনটা। এখানে আমি পূর্বে কি কি ক্যাম্পেইন রান করেছি এগুলো আমাদের দেখা রয়েছে। তারপর আমি নতুন ক্যাম্পেইন এখান থেকে ক্রিয়েট করব। তো মূল কথা হলো আমি ওভারভিউয়ের মধ্যে থাকলাম, এটা আমি আপনাদের অ্যাডস ম্যানেজারের মধ্যে ঢুকলাম। সো অ্যাডস ম্যানেজারটা তো ঢুকলাম। তো অ্যাডস ম্যানেজারটা আসলে কি? Ads manager মূলত বিজ্ঞাপন তৈরির একটি পরিচালনার ও বিশ্লেষণের একটা টুল। এটা আমাদের ফেসবুকের যে আমরা বুস্ট করি, বুস্টের তুলনায় এখান থেকে আমরা ভালো ভালো আরও ফিচার্সের সাথে অ্যাডস রান করতে পারি। সো আমি আপনাদের প্রথমে ফেসবুক বিজনেস ম্যানেজারের মধ্যেও নিয়ে যাই, যে facebook.businessmanager.com লিখে সার্চ করলে আমরা এখানে মেটা ফর বিজনেস এই অপশনে চাপবো। চাপার পর আমরা আমাদের বিজনেস ম্যানেজারের মধ্যে যাব। তো আমরা এখনও এটা কিন্তু আমাদের বিজনেস ম্যানেজার, এটা আমাদের মেটা বিজনেস সুইটের মধ্যে আছি। তো আমাদের বিজনেস ম্যানেজারে যাওয়ার জন্য এখানে ড্রপ ডাউন ওটাতে চাপতে হবে এবং এইখানে আমাদের যে পেজটা আছে ওইটা সিলেক্ট করার পর এইখানে Moniur Rahman digital studio business portfolio, এইখানে আমাদের চাপতে হবে। তো আমি যেগুলো দেখাচ্ছি এই বিজনেস অ্যাকাউন্টটা কিন্তু আমার আগে থেকেই তৈরি করা আছে। তো তৈরি করা অ্যাকাউন্টের মধ্যে কীভাবে প্রবেশ করবেন, কীভাবে এগুলোর মধ্যে ডিফারেন্স পার্থক্য নির্ণয় করবেন, এইটা আমি দেখাচ্ছি এবং আপনাদের পরবর্তী ক্লাসে কীভাবে অ্যাডস রান করতে হবে সেটা দেখাবো। আর যদি কাল আপনারা ফেসবুক বিজনেস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, কীভাবে পিক্সেল সেট আপ করতে হয়, এগুলোর ভিডিও চান তো এগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্টের মধ্যে যদি কাল আমি পাই তাহলে আমি আপনাদের সকল বিষয়ে আর কি ক্লাস তৈরি করে টিউটোরিয়াল তৈরি করে দেবো। তো আমাদের এটা হলো আমাদের অ্যাডস ম্যানেজারের ওভারভিউ, তো এটা আমাদের বিজনেস ম্যানেজারের ওভারভিউ। তো অ্যাডস ম্যানেজারের মধ্যে আমার থাকবে এরকম একটা, এবং এই দিক থাকবে যে account overview, campaign, ads reporting, audience, billing, payment, advertising, events manager tools. কিন্তু বিজনেস ম্যানেজারের মধ্যে আমার থাকবে এই যে এই দিক দিয়ে এটা মেটা বিজনেস সুইটের যে এইখান থেকেও আমরা ডাইরেক্ট ads manager-এর মধ্যে যাইতে পারি এবং ads manager থেকেও আমরা ডাইরেক্ট এইখানে আসবো যে অল টুলসের মধ্যে যাব। অল টুলসে যাওয়ার পর এইখানে বিজনেস সেটিংয়ে চাপ দিলে আমরা আমাদের বিজনেস ম্যানেজারের মধ্যে আসবো। সো আমি আগে দেখি বিজনেস ম্যানেজারের মধ্যে কি কি আছে। বিজনেস ম্যানেজারের মধ্যে ইউজার, যেমন people, partners, users, account, page, ad account, business group, apps, Instagram account, WhatsApp, data source, এখানে catalogue, data set and pixel set up. So এখানে আছে রিকোয়েস্ট, ব্র্যান্ড সেফটি, ডোমেইন এখানে আমরা অ্যাড করতে পারি আমাদের ওয়েবসাইট থাকলে। তারপর এখানে billing, payment, Meta verified news, মানে মোটামুটি আমাদের বিজনেস যে ম্যানেজারটা আছে, বিজনেস ম্যানেজারটা হলো আমাদের। সো বিজনেস ম্যানেজার ও অ্যাডস ম্যানেজারের মধ্যে আমি মূলত প্রথমে আপনাদের পার্থক্য বলি। সো ads manager মূলত বিজ্ঞাপন, অ্যাড তৈরি, পরিচালনা ও বিশ্লেষণ করার একটা টুল। বিজ্ঞাপন ক্যাম্পেইন তৈরি করতে পারবে, অডিয়েন্স ও টার্গেট আমরা তৈরি করতে পারবো এখান থেকে সুন্দর সুন্দর, বাজেটটা ঠিক করতে পারবো, বিজ্ঞাপনের ফলাফলটা আমরা দেখতে পারবো এবং ওই অনুযায়ী নতুন করে কী ধরনের আমাদের অ্যাডস রান করতে হবে সেই অ্যাডসটা আমরা রান করতে পারবো। সাপোজ একটা অ্যাড রান করলাম, তো ওইটা আমাদের কী রকমের ফলাফল আসলো, বা দুই ধরনের অ্যাডস রান করলাম, একই অ্যাডসের মধ্যে দুই প্রকারের অডিয়েন্স সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর আমাদের যে অডিয়েন্সটা বেশি ফলাফল আসবে ads manager থেকে আমরা ওইটার মধ্যে আবারও অ্যাডস রান করতে পারি। তো অ্যাডস ম্যানেজারের উপকারিতা হলো আমরা সহজে এখানে বিজ্ঞাপন তৈরি ও পরিচালনা যায়, বিজ্ঞাপনের ফলাফল ট্র্যাক করতে পারি, বুস্ট পোস্টের তুলনায় অধিক উন্নত অপশান পেতে পারি। এখানে বিভিন্ন ধরনের ভিডিও, ক্যারোসল, স্টোরিজ এবং মেসেঞ্জারের মাধ্যমেও ব্যবহার করতে পারি। এখন আসি আমরা ফেসবুক মেটা বিজনেস সুইটটা আসলে আবার কি। তাহলে মেটা বিজনেস সুইট হলো আমাদের বিজনেস ম্যানেজার হলো আপনার ব্যবসার সম্পূর্ণ যে কন্ট্রোল। মনে করেন আমাদের যে একটা অধিক পেজ রয়েছে, একের অধিক আমার পেজ রয়েছে, আবার অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, আবার মনে করেন যে আমি সাপোজ আমার একটা বিজনেসের আন্ডারে একটা ক্লায়েন্টের কাজ করি, তো তিনি সময় পান না, তিনি কিভাবে দুই একজন টিম মেম্বারকে অ্যাড করবেন। তো এই বিজনেস ম্যানেজারের মধ্যে আমার একাধিক অ্যাড, টিম মেম্বার, একাধিক পেজ, অ্যাড অ্যাকাউন্ট, তারপর আমাদের ইনস্টাগ্রাম পিক্সেল, যে দেখুন আমাদের কীভাবে পার্টনার অ্যাড করা যায়, এখান থেকে আমরা পার্টনার অ্যাড করতে পারি যে অ্যাড অপশন থেকে। তারপর আমাদের কিভাবে এখানে পেজ অ্যাড করতে পারি আমরা, আমার একটা পেজ এখানে অ্যাড করা আছে। তারপর অ্যাড অ্যাকাউন্ট, আমার একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করা আছে, এখানে কীভাবে আরও অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারি, moniur রহমান। এখানে আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমার অ্যাড করা আছে, তারপর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আমি অ্যাড করতে পারি। সো এইভাবে আমার যতগুলো অ্যাকাউন্ট আছে এবং এইখান থেকে আমরা সুন্দর করে আমাদের ওয়েবসাইটের যে পিক্সেল সেট আপটা করতে পারি, কীভাবে আমাদের একটা অ্যাডস রান বা ওয়েবসাইটের মধ্যে কে কোথায় প্রবেশ করলো এগুলো দেখতে পারি। তারপর আমাদের বিল একই সাথে বিলিং পেমেন্টসটা আলাদা আলাদা অ্যাড অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা, বা একটা আমাদের যে পুরা যে সেট আপটা আছে এটার মধ্যে একটা বিলিং পেমেন্ট অ্যাড করে দিলে সবগুলো অ্যাড অ্যাকাউন্টেতে একটা বিলিং পেমেন্ট দিয়ে চলবে। এগুলো আমরা সব কিছু এই দুটার মধ্যে করতে পারি। সো আমি আপনাদের তো একটা উপায় ফেসবুক অ্যাডস সার্চ দিয়ে কীভাবে ঢুকতে হয় ads manager এবং বিজনেস ম্যানেজার সেটা দেখাইলাম। তো আমি এগুলো ক্লোজ করে দিচ্ছি। আমি আপনাদের এখন দেখাবো যে কিভাবে আমরা আমাদের পেজের মধ্যে, এটা আমাদের ফেসবুক পেজের প্রোফাইলের মধ্যে আছি, এইখান থেকে আমরা কিভাবে আমরা আমাদের অ্যাডস অ্যাকাউন্টের মধ্যে আর কি যেতে পারি। তো আমরা প্রথমে আমাদের হোমের মধ্যে যাব। এখানে আসার পর আমি এই দিক দিয়ে আপনি আপনাদের ডান সাইডে দেখবেন যে এইখানে লেখা থাকবে, যদি উপরের মধ্যে ads manager লেখা না থাকে তাহলে শো মোর করবেন। তো এইখানে আপনি আপনার অ্যাডস অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। তো আমরা এখানে ads manager লেখাই আছে, এইখানে চাপলাম। অ্যাডস ম্যানেজারে আসার পর আমরা প্রথমে অ্যাডস ম্যানেজারে প্রবেশ করলাম। তো এইখানে ডাইরেক্ট আমাকে দেখাচ্ছে যে এটা আমার আর একটা অ্যাডস অ্যাকাউন্ট। তো এইখানে আমি আমার যে পেজের অ্যাডস অ্যাকাউন্ট ওইখানে ঠিক পূর্বের মতো আমার অ্যাডস অ্যাকাউন্টের মধ্যে চলে গেলাম। এইটা আমার অ্যাডস অ্যাকাউন্টে আসতে পারলাম। আবার এই অ্যাডস অ্যাকাউন্ট থেকে আমি আবার আমার পিক্সেল যে আমার যে ফেসবুক বিজনেস ম্যানেজারটা আছে সেখানে আমি যাইতে পারি। তো আমার এখানে ডান সাইডে আসতে হবে, এখানে অল টুলসের মধ্যে যাব। যাওয়ার পর এই জায়গায় দেখেন যে এই জায়গায় যে আমাদের যে এই যে বিজনেস সিটিং অপশনটা আছে, এই সিটিং অপশনের মধ্যে আমি প্রবেশ করবো। তো এইখানে আমি যদি কাল চাপ দেই তাহলে এই জায়গায় চাপ দিলে আমি ডাইরেক্ট আমার যে বিজনেস সিটিংটা আছে বিজনেস ম্যানেজারের মধ্যে আমি প্রবেশ করলাম। আবার এই বিজনেস ম্যানেজার থেকে আবার ব্যাক হয়ে আসার জন্য এইখানে এসে আমি আমাদের এই অ্যাডস ম্যানেজারে যদি কাল চাপ দেই, সো ads manager যদি কাল আমি চাপ দিই অ্যাকাউন্ট ওভারভিউ, তো এইখানে আমি আমার অ্যাকাউন্ট ওভারভিউয়ের মধ্যে আবার যাইতে পারি অ্যাডস অ্যাকাউন্টের। এই যে আমি আমাদের অ্যাকাউন্ট ওভারভিউ, এখান থেকে আমি এই যে ক্যাম্পেইনের মধ্যে গেলে আমার ক্যাম্পেইন রানটা করতে পারি। তো এটা একটা সিস্টেম গেলো। আবার মেটা বিজনেস সুইটের মধ্যে থেকেও আমি যাইতে পারি যে এখানে। তো এভাবে আমরা আমাদের ডিফারেন্সগুলো আমি দেখি যে এইখানকার ওভারভিউটা হলো এরকম, মনে রাখবেন যে এইখানকার ওভারভিউগুলো এখানে থাকবে ডাটা সোর্স, রিকোয়েস্ট, ব্র্যান্ড সেফটি, বিভিন্ন ধরনের আলাদা আলাদা তথ্য। তবে আমাদের Ads Manager টা যে থাকবে, Ads Manager এর মধ্যে আমাদের এখানে এই যে কীভাবে আমরা অ্যাডস রান করব, কিভাবে এখানে এই যে ওভারভিউ, এই যে ওভারভিউটা আমাদের এই ধরনের থাকবে। তো এগুলো আমাদের চিনতে হবে। তো চেনার পর আমরা এগুলো বুঝবো এবং কিভাবে অ্যাডস রান করতে হয়, কিভাবে আমাদের অ্যাডস ক্যাম্পেইন রান করতে হয়। তো ক্যাম্পেইন আমি এখান থেকে যেহেতু আপনাদের বলছি যে ক্রিয়েট নিউ ক্যাম্পেইন, এই জায়গা থেকে awareness, traffic, engagement, lead, app promotion, sales, এগুলো অ্যাড আমি রান করে দেখাবো প্রতিটায়। তো এই জায়গা থেকে আমি প্রায় 10টার মতো অ্যাডস রান করে দেখাবো এবং আমার যে গুগল অ্যাডস আছে এবং গুগল অ্যাডস আছে, তাছাড়া লিঙ্কডইনের যে অ্যাডস আছে এগুলো অ্যাডসও আমি আপনাদের রান করে দেখাবো এক এক করে। তো এখানে অ্যাওয়ারনেস, তো এগুলো সম্পর্কে আমি আমাদের যে প্রথমে অ্যাডস রান করাবো এখানে ধারণা দেবো। তবে আজকে হালকা করে বলতেছি, অ্যাওয়ারনেস বলতে একটা মনে করেন যে আমার নতুন পেজ রয়েছে, এই পেজটা আমি কিভাবে আর কি সবার মধ্যে, তো প্রথমেই তো কেউ আমাদের একটা পেজের মধ্যে বিশ্বাস করবে না। সাপোজ আমি মনে করেন যে একটা পোশাকের আমার একটা পেজ রয়েছে, তো আমি পোশাকের জন্য অ্যাডস রান করব। তো হঠাৎ করে কেউ কি আমার যদি কাল কোনো একটা পেজের মধ্যে লাইক, ফলোয়ার বা কোনো কিছু নাই, কেউ আমার পেজটা দেখে নাই কখনো, কেউ কি সেখান থেকে কোনো প্রকারের পণ্য কিনবে? কিনবে না। তো বিশ্বাস অর্জন করার জন্য প্রথমে আমাদের অ্যাওয়ারনেস, অর্থাৎ সবাইকে জানিয়ে দেওয়া হবে, মাইকিং করে দেওয়া হবে এক হিসাবে গ্রাম্য ভাষায়। তো এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা পাবলিকদেরকে জানাবো যে আমাদের একটা পেজ রয়েছে। তারপর হলো ট্রাফিক, এই ট্রাফিকের মাধ্যমে আমরা মনে করেন যে আমাদের যে কাস্টমারগুলো আছে এগুলা নিয়ে আসতে পারবো আমাদের পেজের মধ্যে। ওরা আসবে, এসে ঘুরে দেখবে, দেখার পর যদি কাল তাদেরকে ভালো লাগে তাহলে তারা এখান থেকে কিনবে, না লাগলে তারা দেখে যাবে। এটা হলো আমাদের ট্রাফিক অ্যাডস রান, অর্থাৎ কাস্টমারদের আমাদের পেজের মধ্যে নিয়ে আসা। তাছাড়া এঙ্গেজমেন্টের মাধ্যমে আমরা কাস্টমারদের মতামত জানতে পারি, তারা আমাদের পোস্টটা বা পোশাক আশাক দেখে বা পেজ দেখে তাদের কোনো মতামত যদি কাল থাকে, এঙ্গেজমেন্ট অ্যাডসের মাধ্যমে তারা মতামত দিতে পারে। এছাড়া এঙ্গেজমেন্টের মাধ্যমে আমরা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো বৃদ্ধি করতে পারি। লিডস, আমাদের যদি কাল কোনো প্রকারের তথ্য জানার থাকে যে বিভিন্ন ধরনের ফরম, যেমন আমরা মনে করেন যে আমাদের যে কাস্টমার একটা ইয়া থাকবে যে কাস্টমারের একটা লিস্ট তৈরি করব, তো আমরা এই লিস্ট অ্যাডসটা রান করলে এমন ধরনের একটা পোস্ট করব যার মাধ্যমে তারা আমাদের এখানে বিভিন্ন ধরনের তথ্য দেবে এবং একটা ফর্ম তৈরি করে দেবো, শিট তৈরি করে দেবো, যেটা তারা পূরণ করবে এবং ওইটার মাধ্যমে আমাদের কাছে আমাদের একটা লিড সংগ্রহ হয়ে যাবে। অ্যাপ প্রমোশন, সাপোজ একজন অ্যাপ একটা তৈরি করেছে, সেই অ্যাপসটা এখন কিভাবে প্রমোশন করবে, সো এই Ads Manager এর মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে সে তার এই অ্যাপস প্রমোশন অপশনটার মাধ্যমে সে তার অ্যাপসটা সাপোজ প্লে স্টোরে আছে, সেখান থেকে অ্যাপসটা ফেসবুকে প্রমোশন করতে পারবে পেইড প্রমোশনের মাধ্যমে, অ্যাডস রান করার মাধ্যমে। এবং সেলস, আমরা যখন আমাদের এই যে সবগুলায় অ্যাওয়ারনেস, ট্রাফিক, ইনভেস্টমেন্ট, লিডস বা অ্যাওয়ারনেস এবং ট্রাফিক হয়ে যাবে, তারপর আমরা যখন পেজটা আমাদের মোটামুটি কিছু লোক জানবে, সবাই দেখবে, বুঝবে, তখন আমরা এই সেলস অ্যাডসটা রান করব। তো আজকের ক্লাস আমার এটুকুই টিউটোরিয়ালটা। সো পরবর্তীতে আমি আপনাদের অ্যাডস রান করে দেখাবো যে কিভাবে আমাদের কোন অ্যাডসগুলো রান করতে হয়, কিভাবে আমাদের ট্রাফিক অ্যাডস রান করতে হয়। সো এগুলো আমি আপনাদের ডিটেলস আকারে দেখাবো। সো গাইস, আজকে আমার ক্লাসটি এটুকুই থাকলো অ্যাডস রানের উপর। আপনাদের শুধু বিজনেস মেটা বিজনেস সুইট এবং অ্যাডস ম্যানেজারের প্রতি ধারণা দেওয়ার জন্যই ছিল। এবং সামনের দিকে আমি অ্যাডস ক্যাম্পেইনের উপর 10 থেকে 15টা ক্লাস দেবো। তো আপনাদের এই ক্লাসগুলো যদি কাল করেন তাহলে নিশ্চিত আপনার নিজের বিজনেসও গ্রো করতে পারবেন, অ্যাডস রান করতে পারবেন এবং পাশাপাশি যে আমাদের মার্কেট প্লেস আছে বা আউটসাইড মার্কেট প্লেস আছে এগুলোর মধ্যে থেকেও ইনকাম করতে পারবেন। So thank you so much. এই ধরনের ক্লাস পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো দিন এবং আমার যে ইউটিউব চ্যানেলটি আছে এটিকে সাবস্ক্রাইব, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you so much everyone.